খড়দহ পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের নিখোঁজ বাচ্চাকে পেয়ে পৌরপিতার সহযোগিতায় তুলে দেওয়া হলো খড়দহ থানার পুলিশের হাতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা খড়দহ পৌরসভার স্বাস্থ্যকর্মী জয়শ্রী হালদারের বাড়ির কাছে শনিবার একটি বাচ্চাকে ঘোরাফেরা করতে দেখা যায়। এরপর স্বাস্থ্যকর্মী বাচ্চাটিকে তার বাড়ির ঠিকানা এবং নাম জিজ্ঞাসা করলে বাচ্চাটি কিছুই বলতে পারেনি। এরপর জয়শ্রী হালদার খবর দেন খড়দহ পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুদীপ ভট্টাচার্যকে। পৌরপিতা স্বাস্থ্যকর্মী এবং বাচ্চাটিকে সাথে নিয়ে খড়দহ থানায় আসেন এবং পুলিশের হাতে বাচ্চাটিকে তুলে দেন। এই প্রক্রিয়া চলাকালীন সময় জানা যায় বাচ্চাটি স্থানীয় একজনের এবং তাকে শনিবার সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তাদেরকেও উপযুক্ত প্রমাণ দিয়ে বাচ্চাটিকে নিয়ে যাওয়ার জন্য খড়দহ থানায় আসতে বলা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুদীপ ভট্টাচার্য এবং খড়দহ পৌরসভার স্বাস্থ্যকর্মী জয়শ্রী হালদার জানান,
কে, আহ, কি বিষয়টা কি থানায় এসেছেন?
হ্যাঁ, আমার ওই আমার এই পৌরসভার হেলথ কর্মী, তার বাড়ির আশেপাশে বাচ্চাটা ঘুরছিল, তো আমাকে ফোন করলো, বললো দাদা এই ব্যাপার, বাচ্চার নাম বলতে পারছে না, কিছু বলতে পারছে না, কী করবো? আমি তখন একটু আধ আমি একটু কাজে একটু ব্যস্ত ছিলাম অন্য জায়গায়। তখন আমি বললাম তুই দাঁড়া আমি আসছি। তখন ও ওয়েট করছিলো, হেলথের সময় এরা কাজ করছে। আমি বললাম তুই চ এক্ষুনি। আমি আইসি স্যারকে ফোন করলাম, স্যার এই ব্যাপার, একটা বাচ্চাকে পাওয়া গেছে, নাম বলতে পারছে না, কিছু পরিচয় বুঝতে পারছি না, খুব বাচ্চা। স্যার বললো তুমি এক্ষুনি থানায় নিয়ে এসো, আমি মেজবাবুকে বলে দিচ্ছি। তো থানায় ওকে নিয়ে এসেছিলাম। এখন তার ইন the mean time ও আমার আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে দিয়েছিল আমার হেলথ কর্মী। তা সেখানে একটি মেয়ে ফোন করেছে, বললো ওই দিককার একটা বাচ্চাকে চেনা চেনা লাগছে, ওই ওই ডাব্লিউসি মাঠের ওই সব সাইডের দিকে।
অধিকার বলতে
তখন আমি বললাম তাহলে ওনাকে থানায় আসতে বলুন, উপযুক্ত প্রমাণ দিয়ে বাচ্চাকে নিয়ে যেতে হবে, কেন আমরা তো ওইভাবে কাউকে ছাড়তে পারবো না। এখন বাচ্চাকে রাস্তায় পাওয়া গেছে, এখন কী পরিস্থিতি, এখন যা দিনকাল পড়েছে, ওই জন্য আগে প্রশাসনের কাছে এসেছি।
আপনারা কি প্রশাসন হাতে তুলে দিলেন?
একদম প্রশাসন হাতে তুলে দিলাম। প্রশাসন উপযুক্ত কাগজ দেখে বাচ্চাকে ছেড়ে দেবে, যার বাবা মা আছে প্রমাণ দিয়ে নিয়ে যাবে, অসুবিধা নেই।
মানে এখনো অবধি নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি।
না, এখনও অবধি নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। এবং ও খুব বাচ্চা, ওকে নামটাও বলতে পারছে না, চকলেট টকলেট কিনে দিয়েছে, ও খাচ্ছে, এখন বসে আছে চুপচাপ। দেখা যাক কী হয়, আশাবাদী।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা আমি যখন কাজে বেরোনোর সময় বাড়ি থেকে বেরোচ্ছি, আমি হেলথে আছি, খড়দা পৌরসভা হেলথ ডিপার্টমেন্টে আছি সুপারভাইজার হিসেবে।
কিসে কাজ করেন আপনি? আচ্ছা,
তা ও আমার বাড়ির সামনে দেখছি ঘোরাঘুরি করছে, তা মানে বাচ্চাটা বাচ্চাটা আমার বাড়ির সামনে ঘোরাঘুরি করছে।
ও বলতে
তা আমি যখন জিজ্ঞাসা করলাম, ওর নাম বলতে পারছে না, কোনো কিছু বলতে পারছে না। তা আমি রাজুদাকে ফোন করলাম, রাজুদা একটু কাজে ব্যস্ত ছিল তখন, কাউন্সিলর, হ্যাঁ আমাদের ওয়ার্ডের কাউন্সিলরকে ফোন করলাম।
রাজুদা বলছে আপনাদের কাউন্সিল।
তারা রাজুদা বললো যে আমি একটু ব্যস্ত আছি, ফোন করছি। তা আমি ওকে নিয়ে আমার সেন্টারে এলাম, পোস্ট অফিসের সামনে, বলরাম পোস্ট অফিসের সামনে। তো ওখানে সবাইকে দেখালাম, কেউ বলছে না চিনি না বাচ্চাটাকে। তখন রাজুদা ফোন করলো, রাজুদা বললো ঠিক আছে দাঁড়া আমি আসছি। রাজুদা এলো। তা আমাদের যে হেলথের যে গ্রুপ আছে সেই গ্রুপে দিয়েছি। সতেরো নম্বর ওয়ার্ড থেকে একজন ফোন করেছিল, সতেরো নম্বর যে সুপারভাইজার, সে বললো যে আমাদের এখানকার বাচ্চা, তা তুই দাঁড়া আমি ওখান থেকে গিয়ে বাচ্চাটাকে নিচ্ছি। তা আমি বললাম যে না, থানায় আসতে। তা আমাদের কাউন্সিলরের সাথে থানায় এসেছি। থানায় এসে ওদেরকে বললাম প্রুফ দিয়ে বাচ্চাটাকে নিয়ে যেতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.